Hello viewers, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. Canada আসার পর এটা আমাদের প্রথম Eid Ul Adha. কানাডাতে কিভাবে আমরা কোরবানি করি, কোরবানির পশু আমরা কিভাবে কিনি তা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। আজকের ভিডিওটি একটু অন্যরকম এই জন্য যে বাংলাদেশের গাবতলীর হাট, কমলাপুরের মতো বিখ্যাত হাট এখানে নেই, বাট তারপরও আমরা এখানে গরু ছাগল কোরবানি করা যায়। তো এখানে কোরবানির পশু কেনার প্রক্রিয়াটা একটু ডিফারেন্ট। কোরবানির পশু কেনার জন্য যেতে হয় আসলে ক্যাটেল ফার্মে। ক্যাটেল ফার্মগুলো সাধারণত শহর থেকে একটু দূরে হয়। আমরা এখন যে জায়গায় আছি সেটি হচ্ছে কানাডার প্রভিন্স সাসকাচুয়ানের রাজধানী রেজিনাতে। রেজিনা শহর থেকে 30 মিনিট ড্রাইভ করলে একটি ছোট্ট ফার্ম চোখে পড়ে। এই ফার্মে আমরা কোরবানির পশু কিনতে গিয়েছিলাম। তো চলুন দেখে আসি কানাডার এই ফার্মগুলা, যেখান থেকে আমরা কোরবানির পশু কিনি, সেই ফার্মগুলো কেমন হয় এবং কিভাবে আমরা কোরবানির পশু কিনে থাকি। আমরা যে ফার্মে গিয়েছিলাম সেখানকার ফার্মার আমাদের গরুগুলো দেখাচ্ছিল। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, এখানে গরু আসলে দরদাম করে কিনা যায় না। বাংলাদেশে যেটা আমরা করি সাধারণত, এখানে গরু বিক্রি হয় পাউন্ড হিসেবে। I mean, একটা গরুর ওজন কতটুকু হবে সেটাকে পাউন্ডে কনভার্ট করে। যেমন এটা 2024 সাল, তা আমরা যে গরুটা কিনলাম সেটা হচ্ছে $6 করে পার পাউন্ড। সো ওরা যেটা করবে, গরুটাকে জব করার পর, ছিলে পরিষ্কার করার পর নেট ওয়েট যেটা দাঁড়াবে সেটা দিয়ে 6 দিয়ে গুণ করবে, তখন যে প্রাইসটা আসবে সেটাই হচ্ছে গরুর মূল প্রাইস। আমরা যে গরুটাকে চয়েস করলাম সেটা মোটামুটি $2800 মধ্যে হয়ে যাবে। পরিপাটি সুন্দর করে সাজানো গোছানো এই ফার্মে অনেকগুলো গরু আছে। তো গরুর পাশাপাশি ছাগলও এখানে পাওয়া যায়। ছাগলের দাম বললো $400 করে পড়বে, যেই সাইজই আমি কিনি না কেন। ওজন পড়বে 70 থেকে 100 পাউন্ডের ভিতরে। ছাগল অথবা ল্যাম্ব যেটাই আমরা দেই না কেন, এখানে বললো যে যে কোনোটাই আমি চুজ করতে পারবো। তো আমরা 7 জন মিলে একটি গরু কোরবানির নিয়ত করেছি। এটা ছিল আমাদের আজকের আয়োজন, কানাডার গরুর ফার্ম বা কোরবানির পশুর হাট। আমরা কিভাবে গরু ছাগল কিনে থাকি, কোরবানি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and please subscribe.